সকালটা শুরু করলাম সংসারের কাজকর্মের মাঝখান দিয়ে। এরপরে চলে গেলাম বাজারে। বাজারে যে কিছু ঘরের জিনিসপত্র শেষ হয়ে গেছিলো সেগুলো নিয়ে বাসায় চলে এলাম। এসে আবার বাসার কাজ শুরু করে দিলাম। ছোয়াল এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে। দেখো বন্ধুরা, এখানে আমি একটা পেপসোডেন্টের কৌটা হাতে নিয়েছি। এটা আমি সবসময় ব্যবহার করি, এটা ছাড়া আমি দাঁত ব্রাশ করতে পারি না। আমি পেপসোডেন্ট মুখে দিলে আমার বমি চলে আসে। যাই হোক, আমার পরিবারের মানুষেরও মোটামুটি এটাতে অভ্যস্ত হয়ে গেছে। তো বন্ধুরা, এটা আগামী পঞ্চাশ টাকা করে কিনতাম, আজ হঠাৎ করে ষাট টাকা নিল। এই হলো আমাদের বাংলাদেশ, হঠাৎ করে জিনিসের দাম বেড়ে যাবে কিন্তু কমবে না। আর এরপর আধা কেজি চিনি আনলাম ফ্রেশ কোম্পানির, চিনিটাও শেষ হয়ে গেছিলো। একটা মাজনি আনছি, মাজনিটা মোটামুটি যেটা দিয়ে কিনি সে টাকাটাই ছিল তার মূল্যটা। আর এখানে দুটো লেবু আনছি, এক কেজি শসা আনছি, কিছু কাঁচামরিচ আনছি। কাঁচামরিচেরও অনেক দাম, পঞ্চাশ টাকা পোয়া। আর এখানে কিছু কচুরমুখী আনলাম, এটা আজকে রান্না করবো দুপুরে ইলিশ মাছের মাথা দিয়ে। তা বন্ধুরা, লেবু দুটো আনছি, কারণ লেবু বেশি আনলে ফ্রিজে রাখলে এর কার্যকারিতা বেশি ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। এ কারণে টাটকা এর টাটকা দুটাই আমাদের দুদিন হয়ে যাবে। এরপরে দেখো বন্ধুরা, মাজনিটা আমি কেটে নিলাম, এটা এখন থেকে ব্যবহার করব, আগেরটা একটু ছোট হয়ে গেছে। তো এখন চিনিটাও বন্ধুরা, চিনির বয়মে আস্তে আস্তে এটা ঢেলে নিব। কিছুদিন আগে একটা তাল কিনছিলাম, তো তার ভিতরে এখনও চিনিটা অ্যাড করতে পারি নাই, তো চিনিটা শেষ হয়ে গেছিলো, কারণ স্মরণ থাকার অভাবে চিনিটা ঘরে আনতে পারি নাই। তো যাই হোক, ফাইনালি নিয়ে এলাম আজকে। তো এখন কিছু চিনি এখানে অ্যাড করে দিলাম। তালটা অনেক সুন্দর, অনেক সুন্দর ঘ্রাণ আসছে তাল দিয়ে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে আমি কোনো পরিমাণ পানি দিই না, এটা সম্পূর্ণই তাল। তো দেখো বন্ধুরা, তালটা আমি পরে জ্বালিয়ে নিয়ে আমরা এটা খাবো দুধ দিয়ে। আর এই যে এখানে তিন পিস মাছ নিয়ে নিয়েছি, শুধু আমরা দুপুরেই খাবো, রাত্রে তো সবাই খায় না, বেশিরভাগ রাইট হয়। তো এই তিন পিস মাছ লবণ মাখিয়ে রেখে দিলাম, এটা ধুয়ে নিব। আর এখানে যে বাজার থেকে কচু ছড়াটা আনছিলাম, সেই ছড়াগুলো এখন আমার বোন আস্তে আস্তে কচু ছড়াগুলো খোসা ছাড়িয়ে কেটে দিচ্ছে, এগুলো দিয়ে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। তো বন্ধুরা, আজকে গ্যাসের পরিমাণ এত কম, রান্না করে খেতে পারবো কিনা আসলে জানি না। তো এরপরে এখানে কিছু কচুর লতি আছে, আমার এক কলিগ আমাকে দিয়েছিল, সেটাও কাটার টাইম পায় না। তা এখন আমার বোনও বসে বসে সেই কচুর লতিগুলো কেটে দিয়েছে, এটা বাড়ির আশপাশ থেকে তুলে দিয়েছে। এটা খেতে অনেক স্বাদ হবে, এটা খেতের নয়। তো যাই হোক বন্ধুরা, এরপরে চলে এলাম, কচু ছড়াগুলো কাটা হয়ে গেছে, এগুলো এখন আস্তে আস্তে আমি কয়েকবার ধুয়ে নেব, এটাতে একটু বালুর পরিমাণটা বেশি। তা বন্ধুরা সাথে দেখো, দেখতে থাকো। তো সর্বপ্রথম কথা হলো, আসলে আমি ঘরের কাজ, বাজারের কাজ এবং আমার হসপিটালে জব, আসলে সব কিছু এক হাতে সামলাতে হয়, সব সময় টাইমের সাথে অ্যাডজাস্টমেন্ট করে চলতে হয়। এতটুকু টাইম এদিক ওদিক ব্যয় করতে পারি না।
তারপরে আবার এখন এই যে একটা ইউটিউবের একটা শখ হয়েছে, ইচ্ছা হয়েছে যে সবাই করে, আমি একটু করি। আসলে এটাতে অনেকটা টাইম চলে যায়, যে টাইম না নিজেদের রেস্ট, খাওয়া, ঘুম এবং হসপিটালের পিছনে তার থেকে বেশিরভাগ টাইম ইউটিউবে চলে যায়। যেমন ভিডিও করা, ভিডিওর কাজ করে আসলে এটি যারা করে তারাই জানে। তা বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও করি, অবশ্যই তোমরা ভিডিওটা একটু দেখো, স্কিপ করো না, লাইক একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো। আর শেষ করার পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দুইটা তিনটা কমেন্ট না পারো, একটা করে হলেও কমেন্ট করে একটু সাপোর্ট করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাদেরকে অনেক কাজ করার এঙ্গেজ বাড়ায়। তো যাই হোক বন্ধুরা, সব শেষে চলে এলাম আবারও পাকের রুমে। তোমাদের কাছে প্রতি ভিডিওতে রিকোয়েস্ট করি। তা বন্ধুরা, যে কচু ছড়াটি আগে আমি গ্যাস অভাবের মানে গ্যাসের অভাবের কারণে ঘরের ভিতরে আমাদের পানি গরম করা জগ আছে, ওটাতেই কচু ছড়াটা অর্ধেক সিদ্ধ করে নিয়ে তারপরে এখানে রান্না করছি। এজন্য ভিডিওতে পুরোটা আর দেখাতে পারি নাই। আর সেই জগে করে আবার গরম পানি বসিয়েছি, যাতে এখানে একটু গরম পানি দিলে তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, কারণ কাঁচা পানি দেওয়া যাবে না, গলা চুলকাতে পারে। এই কারণে এই যে এই জগটাতে করে পানি গরম করেছি, এটার ভিতরেই কচু ছড়াগুলো সিদ্ধ করে নিয়েছি। তা বন্ধুরা, এইভাবে না করলে হয়তো আজকে রান্না খাওয়াটা হতো না। দেখো তরকারিটা নড়ে না, গ্যাসের পরিমাণ অনেকটাই কম, দুর্ভাগ্য, ভাড়া বাড়িতে থাকে এটাই কষ্ট। যাই হোক বন্ধুরা, এভাবে জীবন চলতে হবে, জীবন মানে যুদ্ধ। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, কচুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে ঢেকে দিব এবং অল্প একটু পরে এটা নামিয়ে নিয়ে যাব আমার রুমে। তা এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। সব কিছু মানিয়ে গুছিয়ে চলার নামই হয়তো জীবন। জীবনের সাথে সবসময় প্রতিটা মুহূর্তে হয়তো যুদ্ধ করে চলতে হয়। মনে করি আজকের দিনটা খারাপ যাচ্ছে, কালকে হয়তো ভালো যাবে, কালকের দিনটা হয়তো আরও বেশি খারাপ যায়, এমনটাই হয় আমাদের সাথে। মনে করি যে এটাই হয়তো আজকে খারাপ, কিন্তু কালকে যাবে ভালো, কিন্তু না, কালকের দিনটা আরও বেশি খারাপ হয়। তো যাই হোক, চলে এলাম শেষ বেশ তরকারিটা রান্না করে অনেক কষ্টের পরে রান্নাবান্না করে নিয়ে আমার রুমে। তো দেখো তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা অবশ্যই ভিডিওটা দেখে একটা কমেন্ট করবে, একটা লাইক দিবে। চ্যানেলে যারা নতুন বন্ধু আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা অলরেডি করে দিয়েছো তারা বেল বাটনটা বাজিয়ে রাখবে। আসসালামু আলাইকুম।